দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। শুরুতেই হেডলাইন্স। পাঁচ বছর বিনামূল্যে রেশন, চিকিৎসা, পয়লা বৈশাখে ইশতেহার প্রকাশ করে বিরাট চমক বিজেপির। লিড না এলে পরের দিনই সরিয়ে দেব, দলের নেতাদের চরম বার্তা টিএমসি প্রার্থীর। ঘন্টায় ঘন্টায় রিপোর্ট, বাড়তি নোডাল অফিসার। বাংলায় ভোট হিংসা রুখতে মরিয়া কমিশন। ঝাড়গ্রামের বিনপুর বিধানসভায় বিজেপি ছেড়ে তৃণমূলের যোগ একশো জনের। রাজবংশী সমাজের সঙ্গে বৈঠক সেরেই জনসমুদ্রে ভাসলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। পাঁচ বছর বিনামূল্যে রেশন, চিকিৎসা, পয়লা বৈশাখে ইশতেহার প্রকাশ করে বিরাট চমক বিজেপির। বাংলা নববর্ষে বিরাট চমক। আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন, হাতে মাত্র চার দিন। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এদিন বাংলা নববর্ষের দিনে ইশতেহার প্রকাশ করল বিজেপি, যার নাম সংকল্পপত্র। লোকসভা নির্বাচন শুরু হওয়ার চার দিন আগে রবিবার বি আর আম্বেদকরের জন্মদিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে ইশতেহার প্রকাশ গেরুয়া শিবিরের। এদিন দিল্লিতে বিজেপির সদর দপ্তরের বিজেপির ইশতেহার প্রকাশের অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর পাশাপাশি উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা, নির্মলা সীতারমন, রাজনাথ সিংরা। এদিন জেপি নাড্ডা বলেন, গত দশ বছরের প্রধানমন্ত্রীর হাত ধরে দেশ এগিয়েছে। মোদীর লক্ষ্য সবকা সাথ সবকা বিকাশ। বিজেপি একটি আদর্শ মেনে চলে, সেই আদর্শ মাথায় রেখে সেই আদর্শ অনুযায়ী কাজ করার লক্ষ্যেই বিজেপি নির্বাচনী ইশতেহার তৈরি হয়েছে। দরিদ্র ও পিছিয়ে পড়া অংশের জন্য কাজ করে বিজেপি সরকার। দলিত, কৃষক, দরিদ্র, তরুণ ও নারীদের জন্য কাজ করাই আমাদের লক্ষ্য। জেলেদের বিমার সুবিধা প্রদান এবং আগামী দিনে বাজরা শস্য একটি সুপারফুড হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বিজেপি নির্বাচনী ইশতেহারে। একলব্য স্কুল খোলার প্রতিশ্রুতির পাশাপাশি এসসি, এসটি এবং ওবিসিদের সম্প্রদায়ের সার্বিক কল্যাণে কাজ করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ওষুধের দাম আশি শতাংশ ছাড়ের পাশাপাশি পাঁচ বছর বিনামূল্যে রেশনের প্রতিশ্রুতি নরেন্দ্র মোদীর। আয়ুষ্মান ভারত প্রকল্পে পাঁচ লক্ষ টাকা অবধি বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা দেশের মানুষের জন্য। এদিন জেপি নাড্ডা বলেন, মোদীর সরকার হলো গরিবের সরকার। প্রধানমন্ত্রীর হাত ধরে গত দশ বছরে দেশ অনেকটা এগিয়ে এসেছে। ইশতেহারের ট্যাগ লাইনে দেওয়া হয়েছে মোদী কি গ্যারান্টি। দু হাজার পঁচিশ সালকে জনজাতীয় গৌরববর্ষ হিসেবে পালিত হবে বলে এদিন মন্তব্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন বিজেপি সভাপতি বলেন, আবাস যোজনায় চার কোটি পাকা বাড়ি তৈরি হয়েছে, দু লক্ষ পঞ্চায়েত ইন্টারনেট পরিষেবায় যুক্ত হয়েছে। ভারতের পঁচিশ কোটি জনসংখ্যা এখন দারিদ্র্য সীমার উপরে উঠে এসেছে। গ্রামে গ্রামেও ফাইবার অপটিক্স বসেছে। প্রধানমন্ত্রী বলেন, আজ বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন। এই শুভ দিনে বিজেপি ইশতেহার প্রকাশ করলো। দেশ জুড়ে লক্ষ লক্ষ মানুষকে ভারতীয় জনতা পার্টির প্রতি অসীম আস্থা রাখার জন্য সকলকে ধন্যবাদ। বিগত দশ বছরে বিজেপি প্রতিটি প্রতিশ্রুতি পূরণ করেছে, তাই গোটা দেশ এই ইশতেহারের অপেক্ষায় ছিল। লিড না এলে পরের দিনই সরিয়ে দেব, দলের নেতাদের চরম বার্তা টিএমসি প্রার্থীর। লোকসভা নির্বাচন যত এগোচ্ছে, জেলায় শাসক দলের কোন্দল ততই যেন বাড়ছে। লাগাতার গোষ্ঠীদ্বন্দ্বের জেরবার দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল। দলের এই কোন্দলের জের যাতে ভোট বাক্সে না পড়ে সে ব্যাপারে আগে থেকে নেতাকর্মীদের সতর্ক করে দিলেন বালুরঘাটের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। যদিও এই সতর্কবার্তার মাঝেই দলের নেতাদের নিয়ে তার কিছু মন্তব্য তুমুল বিতর্ক তৈরি করেছে। তৃণমূল প্রার্থীর এহেন মন্তব্যের প্রতিক্রিয়ায় তাকে তীব্র আক্রমণ শানিয়েছে প্রতিপক্ষ বিজেপি প্রার্থী তথা গেরুয়া দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কি বলেছেন বিপ্লব মিত্র? গঙ্গারামপুরের একটি কর্মী সভা থেকে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি কিছু বক্তব্য রেখেছেন, যেখানে বালুরঘাটের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র তিনি বলেন, এবারে নির্বাচন লিড না এলে সেই গ্রাম পঞ্চায়েতের প্রধান সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি, এমনকি বিধায়ককে পরের দিনেই পদত্যাগ করতে হবে। প্রকাশ্যে দলের নেতাদের উদ্দেশ্যে এমন মন্তব্যের নিদানে তৃণমূলের অন্দরেই জন্মেছে চাপা ক্ষোভ। যদিও এই ব্যাপারে প্রকাশ্যে কেউ কোনো মন্তব্য করতে চাননি। এদিকে প্রতিপক্ষ বিপ্লব মিত্রের এহেন মন্তব্যকে কটাক্ষ করেছেন বালুরঘাটের বিজেপি প্রার্থী তথা দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, ভয় দেখিয়ে ভোট নেওয়ার চেষ্টা করছে তৃণমূল। তৃণমূলের সবই এখানে মিত্র পরিবারে যায়, বাকি নেতারা কিছু পায় না। ঘন্টায় ঘন্টায় রিপোর্ট, বাড়তি নোডাল অফিসার, বাংলায় ভোট হিংসা রুখতে মরিয়া কমিশন। লোকসভা নির্বাচনের দিন বাংলায় যে কোনো মূল্যে হিংসা ঠেকাতে চাইছে নির্বাচন কমিশন। যে লক্ষ্যে ভোট গ্রহণের দিন প্রতি এক ঘন্টা অন্তর জেলা প্রশাসনকে রিপোর্ট দিতে বললেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। পাশাপাশি কন্ট্রোল রুমের সঙ্গে সমন্বয় রাখার জন্য একজন অতিরিক্ত সিএপিএফ নোডাল অফিসারকেও নিযুক্ত করার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। শনিবার প্রথম দফার তিন কেন্দ্রের তিন জেলা শাসক, জেলা পুলিশ সুপার ও পুলিশ কমিশনারদের নিয়ে ভিডিও বৈঠক করেন মুখ্য নির্বাচন কমিশনার। বৈঠকে তিন জেলাকে বিশেষভাবে সতর্ক করে কড়া বার্তা দেওয়া হয়েছে বলে কমিশন সূত্রে খবর। জানা গিয়েছে, এদিন বৈঠকে রাজীব কুমার বলেন, কোনো হিংসা চাই না, পুলিশ ও প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা নিয়ে কাজ করতে হবে। চিন্তা করবেন না, সব বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে, সময়ের মধ্যেই বাহিনী চলে আসবে। ভোটের দিন আপনারা প্রতি এক ঘন্টা অন্তর অন্তর রিপোর্ট দেবেন। নির্বাচনে হিংসার কোনো স্থান নেই, এটা আপনারা মনে রাখবেন। হিংসামুক্ত নির্বাচন করতে হবে। এর আগে ছয়ই এপ্রিল দুই স্পেশাল পর্যবেক্ষকের হওয়া বৈঠকে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ঠিক কী হয়েছিল, জেলায় জেলায় যতগুলি কন্ট্রোল রুম আছে সেগুলির মধ্যে সমন্বয় রাখার জন্য জেলা স্তরে একজন সিএপিএফ নোডাল অফিসারকে নিযুক্ত করা হবে। সেই বিষয়টিও এদিন মনে করিয়ে দেন রাজীব কুমার। জানা গিয়েছে, এ সংক্রান্ত নোটিশ ইতিমধ্যেই পাঠানো হয়েছে Additional Director General of Police Legal and State Nodal Police Officer Ananda Kumar ও রাজ্য সিএপিএফ কোঅর্ডিনেটর বি কে শর্মাকে। মুখ্য নির্বাচন কমিশনার এদিন স্পষ্ট করে দিয়েছে, ভোটে কোনো হিংসা বরদাস্ত হবে না। কমিশনের নির্দেশকে পুঙ্খানুপুঙ্খ মেনে নিরপেক্ষভাবে ভূমিকা পালন করতে হবে। এতদিন ধরে নির্বাচন কমিশন যে গাইডলাইন দিয়েছে তাকেই কার্যকর করতে হবে। রাজীব কুমার এদিন বলেন, সাম্প্রতিক অতীত নয়, দু হাজার চার সাল থেকে দু হাজার চব্বিশ কুড়ি বছরের পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট কিন্তু কমিশনের নখদর্পণে। তাই ইতিহাসের কোনো পুনরাবৃত্তি নয়, আপনারাই কমিশনের চোখ। তার নির্দেশ, প্রথম দফা নির্বাচনের প্রতি মুহূর্তের আপডেট দিতে হবে জাতীয় নির্বাচন কমিশনকে। কমিশন এখন থেকে নজরদারি চালাবে সব কিছুর উপর। বুথের চৌহদ্দির মধ্যে কোনো রকম বিশৃঙ্খলা যে আর বরদাস্ত হবে না, তা এক কথায় পরিষ্কার করে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফে। হিংসার কোনো জায়গা নেই নির্বাচনে। ঝাড়গ্রামের বিনপুর বিধানসভায় বিজেপি ছেড়ে তৃণমূলের যোগ একশো জনের। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই বাড়ছে দলবদলের হিড়িক। কেউ বিজেপিতে যাচ্ছে তো কেউ বা আবার যাচ্ছে তৃণমূলে। শনিবার যেমন বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন একশো জন কর্মী। ঘটনাটি ঘটল নয়াগ্রামের পর ঝাড়গ্রামের বিনপুর বিধানসভায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার শিলদা বিজেপি মণ্ডলের সাধারণ সম্পাদক সহ একশো জন কর্মী এদিন ঝাড়গ্রামের তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সোরেনের হাত থেকে তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নিলেন। এদিন বিনপুরের শিলদা এলাকায় তৃণমূলের প্রচার চলাকালীন এই যোগদান কর্মসূচি হয়। এমনকি বিনপুর বিধানসভার শিলদা মণ্ডল বিজেপির শক্তঘাঁটি বলে পরিচিত, সেখানেই এবার দল ভাঙায় যথেষ্ট চাপে বিজেপি। এদিন লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম সিট বিজেপির দখলে গেলেও বিধানসভায় এই লোকসভা সবকটি সিটেই তাদের ভরাডুবি হয়। ক্রমশ শক্তি কমতে থাকে দলের। তার উপর এবারের বিজেপির প্রার্থী প্রণত টুডুকে নিয়ে মতপার্থক্য রয়েছে দলের মধ্যেই। ফলে বিজেপির প্রচারে সেভাবে কর্মী সমর্থকদের লক্ষ্য করা যাচ্ছে না। তার সঙ্গে বিজেপির সাংগঠনিকভাবে শক্তিশালী এলাকায় একে একে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ায় দলের উপর চাপ বাড়ছে। যদিও বিজেপি তরফে এই বিষয়টিকে গুরুত্বহীনভাবে দেখা হচ্ছে। তাদের দাবি, এরা এমনিতেই প্রচারের কোনো কাজে যোগ দিচ্ছিল না, আসছিল না ভোটের প্রচারেও, বরং তলায় তলায় তৃণমূলের লোকজনের সঙ্গে যোগাযোগ রাখছিল। ফলে ওদের যোগদানে বিজেপির কোনো অসুবিধাই হবে না, বরং দল থাকলে সবতোষ করার সম্ভাবনা ছিল। তাই সোজাসুজি তৃণমূলে যোগ দেওয়ায় দলের সুবিধাই হয়েছে। রাজবংশী সমাজের সঙ্গে বৈঠক সেরেই জনসমুদ্রে ভাসলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কোচবিহারে পরিবর্তনের তুফান তুলে দিলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলা বছরের শেষ দিনে তিনি একদিকে যেমন রাজবংশী সম্প্রদায়ের সঙ্গে সভা করলেন, তেমনি কোচবিহার শহরের বুকে রোড শোতে জনসমুদ্রে ভাসলেন। দুটি ক্ষেত্রেই তার সঙ্গে ছিলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া। উনিশের লোকসভা নির্বাচনে এই কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে জয়ী হন বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিক। পরে তিনি হন কেন্দ্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীও। এবারেও তিনি কোচবিহারে বিজেপির প্রার্থী। সেই তার জেলাতেই এদিন অভিষেকের রোড শো ঘিরে যে উন্মাদনা সাধারণ মানুষের চোখে পড়েছে, তা কার্যত বলে দিচ্ছে এই জেলায় পরিবর্তন এখন শুধুই সময়ের অপেক্ষা মাত্র। এদিন সকালে কোচবিহারে এসে উত্তরবঙ্গের ভূমি সন্তান রাজবংশী সমাজের প্রতিনিধি ও নেতাদের সঙ্গে একটি বৈঠকে বসেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মামাটি মানুষের সরকার বরাবর রাজবংশীদের উন্নয়নে কাজ করেছে। তৃণমূলের দাবি, বিগত কিছু নির্বাচনে রাজবংশীদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের ভুল বোঝাতে সমর্থ হয় বিজেপি। তারপরও এই মানুষগুলির উন্নয়নের স্বার্থে ওই বাংলা বিরোধী নির্বাচিত জনপ্রতিনিধিরা কোনো কাজ করেননি। এদিনের বৈঠকে অভিষেকের কাছে নিজেদের সেই বঞ্চনার কাহিনী তুলে ধরেন রাজবংশী নেতারা। একই সঙ্গে লোকসভা নির্বাচনে যে রাজবংশী নেতারা তৃণমূলের প্রতি তাদের সমর্থন রাখবেন সে কথাও তারা জানিয়ে দেন। সেই বৈঠক সেরে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোচবিহার শহরে রোড শোতে যোগ দেন। শহরের দত্তপাড়া রোড থেকে বিডিও অফিস পর্যন্ত রোড শো করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেই রোড শোতেই বাঁধ ভাঙে জনতার ভিড়ে। দশ মিটার রাস্তা পার হতে চল্লিশ মিনিট সময় লেগে যায়। কাতারে কাতারে মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে সামিল হন অভিষেকের এই রোড শোতে।